SFI এর প্রাক্তনীদের পক্ষ থেকে ব্যারাকপুরে আয়োজিত হল প্রয়াত প্রাক্তন মন্ত্রী সুভাষ চক্রবর্তীর স্মরণ সভা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা সিপিআইএম নেতা প্রয়াত সুভাষ চক্রবর্তীর প্রয়াণ দিবস উপলক্ষে স্মরণসভা আয়োজিত হল ব্যারাকপুরে এসএফআই এর প্রাক্তনীদের পক্ষ থেকে। রবিবার আয়োজিত এই স্মরণ ও শ্রদ্ধার্ঘ্য অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নোয়াপাড়া বিধানসভার প্রাক্তন বিধায়ক চিকিৎসক কেডি ঘোষ, ব্যারাকপুর পৌরসভার প্রাক্তন পৌর পরিষদ সদস্য আইনজীবী রণজিৎ রায় সহ সিপিআইএমের নেতৃত্ব ও কর্মীরা।
প্রাক্তন ছাত্রনেতা কংগ্রেস গোপাল ঘোষ। নেতৃত্বে বামফ্রন্ট সরকারের মন্ত্রী এবং আমরা মূলত আজকে সুভাষদার এই গণ আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে যেভাবে তিনি পশ্চিমবাংলার মাল্যদান করবেন কমরেড ভোলাদা, মিন্টু ঘোষ, রতন চক্রবর্তী উপস্থিত হয়েছেন, কমরেড কল্লোল মুখার্জি, কমরেড প্রাক্তন ছাত্র নেতা কমরেড অনিমেষ ভট্টাচার্য, নেতা কমরেড আকাশ গুহ রায়, কমরেড অনিকেত ঘোষ, কমরেড আমাদের ব্যারাকপুর এরিয়া কমিটির প্রাক্তন সম্পাদক কমরেড জয়ন্ত দত্ত, কমরেড অনুপ।
ছাত্র আন্দোলনের প্রাক্তন নেতৃত্ব তাদের আন্দোলন প্রাক্তন নেতৃত্ব তাদের ছাত্র যুব আন্দোলনের প্রাক্তন নেতৃত্ব কমরেড অভিজিৎ গুপ্ত। ছাত্র আন্দোলনের প্রাক্তন নেতৃত্ব কমরেড অভিজিৎ মজুমদার।
কমরেড অনুপ রাউত, এরিয়া কমিটির সদস্য কমরেড সঞ্জয় মালদা।
গণতান্ত্রিক আন্দোলনের নেতা কমরেড আমাদের ছিলেন এই লোকাল, তখন একটি লোকাল কমিটি, সেই লোকাল কমিটির সভাপতি কমরেড অজিত ঘোষ। পক্ষ থেকে কমরেড শিবু শীল, তপন তালুকদার গণতান্ত্রিক আন্দোলনের নেতা। আমরা প্রাক্তন ছাত্রনেতা কমরেড মানিক পাল। আচ্ছা কমরেড, আমরা আর কারোর নাম বলছি না, এখানে যারা উপস্থিত আছে। আচ্ছা, আনুষ্ঠানিকভাবে আমাদের
এই হচ্ছে আমাদের মঙ্গল। এই যে জয় বাবা তারপরে বলবো, গোটা লজ কেঁপে উঠল, তারা সমানে স্লোগান দিত। সুভাষদাকে তো কত রকম ভাবে দেখি। একবার বাড়িতে গেছি, তা বাড়ি তো নয়, একটা দরবার, কত রকম লাল পাটি লাল চা, বাটিতে মুড়ি, উঁচু করে মুড়ি খাচ্ছে, চা খাচ্ছে, জনগণের সাথে কথা বলছে। এরকম বহু কিছু দেখি। শেষেরটা খুব খারাপ লাগে যে আমরা বলার চেষ্টা করবো, তখন ওয়েবসাইটে ছিলাম, যখন ওনার কেমোথেরাপি চলছে, সেই সময় ডাব্লিউবিসি কাউন্টটাকে বিরাট প্রবলেম এবং কোনো রকম ইনফেকশন যাতে না হয় তত রকম চেষ্টা করার কথা। সেই সময়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।